বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক চমৎকার রিসর্ট, Banabithi Resort. অনেকের কাছে পরিচিত নাম হলেও এখনো কিন্তু অনেকেই জানে না। এই Banabithi Resort, যা কেবল কলকাতা থেকে মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দূরে, প্রাকৃতিক শোভার মাঝে একটু শান্ত সুন্দর ছুটি কাটানোর স্থান। গাড়ি চালিয়ে অথবা গাড়ি ভাড়া করে চলে আসতে পারেন খুব সহজেই বাসন্তী হাইওয়ের ধারে Ghatakpukur এলাকা। ঠিক Ghatakpukur আর সোনারপুর রোড ধরে এগালেই ডান হাতেই পাবেন Banabithi Resort. এখানে রয়েছে A C tent, deluxe mud house cottages, pool view premium room, super deluxe suite rooms, সব রয়েছে চব্বিশ ঘন্টা রুম সার্ভিস আর এয়ার কন্ডিশনিং এর সাথে। সাথে রয়েছে যা এখন নিত্য মানুষের প্রয়োজন, ওয়াইফাই। হাই স্পিড ওয়াইফাই কিন্তু আপনারা পুরোপুরি ফ্রি পেয়ে যাবেন। Pool, restaurant, minibar, spa, tub সহ সব আধুনিক সুবিধা রয়েছে এক ছাদের নিচে। খাবারে সব রকম কুইজিন পেয়ে যাবেন এই বনবীথি রিসর্টে। অতিথিরা বলেন যে খরচা বেশি হলেও শান্তি পাওয়া যায় এই বনবীথি রিসর্টে। চেক ইন সকাল এগারোটা, চেক আউট সকাল দশটা। বাইরে থেকে খাবার আনা যায় না, আর এখানে পেটস অ্যালাউ না। নিজের আইডেন্টিটি প্রুফ অতি অবশ্যই ক্যারি করবেন যদি বনবীথি রিসর্টে থাকতে হয়। ব্রেকফাস্ট ছিল আমাদের ক্ষেত্রে ফ্রি, আর আমরা হাজার টাকা পার পার্সন দিয়ে লাঞ্চ করেছিলাম, বুফে লাঞ্চ, যেটা আপনারা এখন দেখতে পারছেন।
রাত্রিবেলা আলাকাটে আপনি খাবার অর্ডার দিতে পারেন। স্বল্প সময়ে একটি স্বর্গীয় গেটওয়ে চান বন্ধু, পরিবার বা এক্সটেন্ডেড ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম কাটাতে, তাহলে Banabithi Resort হতে পারে আপনার নেক্সট ডেস্টিনেশন। হ্যাঁ, চার্জেস বলে দিই, আমাদের ডেসক্রিপশনে প্রতিটি রুম এবং তার রেন্ট লেখা। কেমন লাগলো আজকের এই ভিডিও? যদি উইকেন্ডে একটু স্ট্রেস থেকে এসকেপ করতে চান তাহলে অতি অবশ্যই নেক্সট ডেস্টিনেশন আপনার হতেই পারে Banabithi Resort. আর আমাদের চ্যানেলে এইরকম যদি আরো ভিডিও দেখতে চান do subscribe. আর এই ভিডিওর ব্যাপারে কিছু কোয়ারি থাকলে do comment, আপনার কোয়ারি চব্বিশ ঘন্টার মধ্যে আমরা নিশ্চয়ই জবাব দেব। ততক্ষণ ভালো থাকবেন।